উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান ম্যাডাম, আপনি যে কথাগুলো বলতেছেন খুবই হাস্যকর। কারণ এতদিন পর্যন্ত সিলেটের সাদা পাথরগুলো তুলে নিয়ে যাচ্ছে, প্রশাসন খবর পায় নাই, আপনি খবর পেলেন না, কেউ খবর পেলেন না। আপনারা এত কি সংস্কার নিয়ে বসে আছেন যে যার দেশের যে এত সম্পদগুলো যে চুরি হয়ে যাচ্ছে আপনারা দেখলেন না। যখনই সাধারণ মানুষের মাধ্যমে জিনিসটা যখন ভাইরাল হলো, তখন আপনাদের কান পর্যন্ত গেল, চোখের সামনে গেল, তখনই আপনারা বুঝতে পারলেন। হ্যাঁ, তখনই আপনাদের হচ্ছে কি এটা নিয়ে মাথা ব্যথা শুরু হয়েছে। এতদিন পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, কোনো খবর নেই। কারণ এতগুলো জিনিস যে নিয়ে যাচ্ছে, আপনাদের গোয়েন্দা সংস্থারা কোথায়? তারপর আমি যতটুকু সাংবাদিকের ওখানে দেখলাম পাশে নাকি হচ্ছে বিজিবি ক্যাম্প আছে, তারপর হচ্ছে আপনার পুলিশ প্রশাসন, এরা কি করছে? এরা কেন ওইটার সম্পর্কে কোনো খবর পেল না? কেন খবর পেল না? কারণ এরা হচ্ছে শুধু নিয়ে গেছে এমন নয়, কুড়ে পর্যন্ত নিয়ে গেছে, পাথরগুলো কুড়ে পর্যন্ত নিয়ে গেছে। তাহলে এগুলো সম্পর্কে আপনারা দেখলেন না কেন? এটা নিয়ে আপনারা কঠিন পদক্ষেপ নিলেন না কেন? তাহলে আপনারা সরকারে আছেন কেন? আপনারা যদি কোনো পদক্ষেপ নিতে না পারেন, কোনো খোঁজ খবর নিতে না পারেন, কোনো দলের সাফাই গাওয়ার জন্য, কোনো দলের সম্মান রক্ষার জন্য, কোনো দলের বিপক্ষে যাবে বিধায় হচ্ছে আপনারা কিছু করতে পারলেন না, কোনো কিছু করলেন না, তাহলে আপনারা উপদেষ্টা পদে থেকে কী করছেন? পদত্যাগ করে ফেলেন। দেখুন, আপনাদের মতন জ্ঞান মন মানসিকতা অতটুকু আমাদের নেই ভাই। আপনাদের যে বুদ্ধি দিব এমনও আমার কাছে নেই, মানে অতটুকু জ্ঞান নেই আমার কাছে। আমার ছোটো মাথায় ছোটো যতটুকু জানছি, যতটুকু বুঝতে পারছি, ওইটুকু দিয়ে আপনাদের বলার চেষ্টা করতেছি। কারণ কোনো একটা জিনিস চলে গেলে ওটা আমার দেশের সম্পদ চলে যাচ্ছে, ওখানে কত মানুষ, কত পর্যটকরা ওখানে যাচ্ছে, আমার দেশের ইনকাম হচ্ছে, আমাদের একটা দেশের একটা সৌন্দর্য, এটা এই জিনিসটাকে যখন নিয়ে যাচ্ছে আপনারা দেখেও না দেখে ভান করে আছেন। আপনারা এতদিন পর্যন্ত কই ছিলেন? এগুলো যে নিয়ে যাচ্ছে আপনারা বুঝতে পারলেন না কেন? এখন যদি বলেন যে এগুলো আমি বুঝতে পারিনি, এটা আমার খবর ছিল না, তাহলে আপনার কাছে আমি অনুরোধ করব যে আপনার এখন প্রয়োজন হচ্ছে পদত্যাগ করা। এখন আপনার অনুরোধ, এখন আপনার প্রয়োজন হচ্ছে পদত্যাগ করা। কারণ যে জায়গায় আপনি হচ্ছে এই দেশের খবর রাখতে পারেন না, সেখানে আপনার পরিবেশ উপদেষ্টা হয়ে লাভটা কি? আপনার এখন ভুল বুঝতে পেরে সরাসরি পদত্যাগ করা উচিত। এই নিয়মটা আসা দরকার। আপনারা এমন কি সংস্কার নিয়ে পড়ে আছেন যে আপনারা দেশের সম্পদ নিয়ে যাচ্ছে, দেশের যে পেছন মেরে দিচ্ছে আপনারা বুঝতে পারতেছেন না, তাহলে ওখানে আপনারা থেকে লাভটা কী কোথায়? আর আপনারা সরকারে আছেন কী জন্য? আপনাদের খাতে যদি কোনো ক্ষমতা না থাকে, বাইরের কোনো দলের যদি ক্ষমতা, বাইরের কোনো দলের কাছে যদি আপনাদের ক্ষমতা থেকে থাকে, তাহলে আপনাদের তো দরকার না, আপনারা পদত্যাগ করে ওদেরকে তুলে দেন, খাক না, সমস্যা কই? আপনারও মাথা ব্যথা হলো না, আমাদেরও আপনাকে নিয়ে কথা বলার কোনো প্রয়োজন মনে করছি না। তখন আপনাকে নিয়েও বা আপনাদের নিয়েও আমাদের আর কথা বলার কোনো প্রয়োজন হবে না। কারণ দেশের সম্পদ নিয়ে যাচ্ছে, এই বিক্রি করে ফেলতেছে, চুরি করে ফেলতেছে, চাঁদাবাজি করে ফেলতেছে, গিয়া দখলদার করে খেয়ে ফেলতেছে, আপনারা কোনো পদক্ষেপ নিতে পারলেন না, তো আপনার উপদেষ্টা হয়ে লাভটা কি? আর কোনো প্রয়োজন আছে? আর এখন প্রয়োজন হচ্ছে আপনাদের পদত্যাগ করা।